সবাইকে একটা জিনিস রিকোয়েস্ট করি, কথাটা হচ্ছে তোমরা যারা ত্রাণ দেবা তারা দয়া করে গিয়ে ভিডিও মিডিও করতে যাইও না, ওকে? ওই দেখলে কিন্তু গায়ের ভিতর জ্বলে। এবার ত্রাণ দেবা দাও, ভিডিও করে হ্যালো গায়েস আমি দিচ্ছি 500 টাকা দিচ্ছি, চিরা দিচ্ছি, মুড়ি দিচ্ছি, কি কি খেজুর মেজুর আর কি কি দেয়, কি দরকার পানি পুনি, ক্যামেরা করার কি দরকার? তোরা তো ভাই ভালো লাগে দিবি নাকি ভাইরাল হওয়ার জন্য নাকি ডলার ইনকামের জন্য? ধান্দাটা কিন্তু বুঝি, ঠিক আছে, বুঝছো? পুণ্যের জন্য যে কাজ করো, মানুষ দেখানো কাজ, বিপদ যেন না ঘটে রে ভাই। জলে জলে এগুলো করিও না, ধর্মের অপব্যবহার করিও না, মানুষের সেবা করো, মানুষের বিপদের পাশে আসো, আসা উচিত। কিন্তু এই যে দান সদকা চলতেছে ফেসবুকে, হ্যালো ভাই, হ্যালো গায়েস, হ্যালো বন্ধুরা, এই হ্যালো ম্যালো দেখতে দেখতে আমরা তো অতিষ্ঠ ভাই, বুঝছো? এগুলো করবো না, ভালো না, ঠিক আছে? গোপনে করো, আত্মা একটা শান্তি পাবা রে ভাই। ডলার না হবে কি হয়েছে, কিন্তু পুণ্যে যে কত শান্তি আর সোয়াব টোয়াব অত মরার পর, অত মরার আগে দেখতে পাবা না, ফল তো পাবা না, ঠিক আছে? যেটা পাবা সেটা শান্তি, তৃপ্তি। দেখো না ভাই কি দরকার, হ্যালো গায়েস আমি দিচ্ছি 2 টন মুড়ি। <laughs> No no no.